আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব আয়াতুল কুরসি। দর্শক, আয়াতুল কুরসি তিলাওয়াতের মধ্যে রয়েছে অত্যন্ত বরকতিময় ফজিলত। যে ব্যক্তি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুটাই বাধা, অর্থাৎ সে ব্যক্তি মৃত্যুবরণ করলেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, বুঝতেই পারছেন আয়াতুল কুরসি তিলাওয়াতের মধ্যে কেমন ফজিলত। তাই সকলেই আজকের ভিডিও থেকে আয়াতুল কুরসি মুখস্থ করে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিলাওয়াত করবেন। চলুন দর্শক, শুরু করছি আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে আয়াতুল কুরসি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, আল্লাহু লা, আল্লাহু, হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, আল্লাহ, ল একালিফ টান, আল্লাহু, আল্লাহু। অনেকে বলে আল্লাহু, আল্লাহ বললে আল্লাহ শব্দের উচ্চারণটা শুদ্ধ হয় না, বলতে হবে আল্লাহু লা, তিন আলিফ টান, আল্লাহু লা ইলাহা, ই লা, লা এক আলিফ টান খারা জবর, ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লা, হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা, ইল্লা, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, হু। এই জিম চিহ্নতে থামার কারণে ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। ওয়াওয়ের উপরে জবরটা যখন সাকিন হয়ে গেছে তখন পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান দিয়ে পড়তে হবে। হু, এমন করে হু। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আমার সাথে বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
হু। আল হাইয়ুল, হামজা লাম জবর আল, হা দিয়ে ইয়া ধরবে, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া দিয়ে আবার এই লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল কাইয়্যুম। কই, কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ ইউ, কইয়ু, মু, কাইয়্যুম। এখানে থামার কারণে পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ইউ বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম। আমি আপনাদেরকে যেমনভাবে বলে দিতেছি আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। আপনারা যদি আমার সাথে খেয়াল করে বলেন আমি কোথায় কেমন উচ্চারণ করি, কেমন টান করি, যদি খেয়ালের সহিত আমার সাথে বলেন একদম মুখস্থ হয়ে যাওয়ার কথা ভিডিওটি একবার দেখাতেই। তাই বলি আমার সাথে সকলেই খেয়াল করে বলবেন। আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা তা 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 দিয়ে হামজা ধরবে, তা লা তা খু যু হু, হু এক আলিফ টান উল্টা পেশ, লা তাখুযুহু যু, জালের উচ্চারণটা একদম নরম হবে। লা তাখুযুহু সিনাতু, সি না তু, তা দিয়ে তাসদিদওয়ালা ওয়াও ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। তা ওয়াও দুই পেশ তু, সিনাতু, ওয়ালা ওয়া লা, লা এক আলিফ টান, সিনাতু ওয়ালা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, না উম, এখানে উচ্চারণটা হবে নাউম। অক্ফ করার কারণে এই মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে, এখানে মধ্যে লিন টান হবে। নাউম ওয়ালা নাউম, সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
লাহু মা, লা হু, হু একালিফ টান, লাহু মা, মা একালিফ টান, লাহু মা। ফা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা সিন ধরবে, ফা সিনজের ফিস, সিন জবর সা, লাহু মা ফিস সা, মা, মা একালিফ টান, ওয়া, ওয়া একালিফ টান, মা ওয়া তি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা, ওয়া মা, মা একালিফ টান, ওয়া মা ফিল, ফা দিয়ে এই লামকে ধরবে, ফিল, ওয়া মা ফিল আরদ, আরদ, হামজা দিয়ে রকেও ধরবে, দোয়াতকেও ধরবে, দোয়াদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার সাথে বলুন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান, মান গুনাহ করতে হবে, ইকফা গুন্নাহ। নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ জাল আসছে। মান যাল্লাযী, জাল দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, জাল লাম জবর জাল লাম জবর লা, জাল্লা মান যাল্লা জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মান যাল্লাযী ইয়াশফাউ, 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 মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, আইন, এখানেও ইকফা গুন্নাহ, আইন দা হু, হু এখানে 3 আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল। ইনদাহু মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা বিইযনিহ, বি ইয, হামজা দিয়ে জাল ধরবে, ইয, বি ইয নিহ, এই তো চিহ্ন হতে থামার কারণে হার নিচে যে খাড়া জের আছে এই জেরটা সাকিন হয়ে যাবে। নিহ, নুনের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। বিইযনিহ ইনদাহু ইল্লা বিইযনিহ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা, ইয়া ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। ইয়া লা মু, ইয়া'লামু মা, মা একালিফ টান, ইয়া'লামু মা বাইনা, বা দিয়ে ইয়া ধরবে, বাই না, মা বাইনা, ইয়া'লামু মা বাইনা আইদিহিম, I Hamza ইয়া জবর আই, দাল ইয়াজের দি, দি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইয়া'লামু মা বাইনা আইদিহিম, হাদি মিম ধরবে, হিম, আইদিহিম, ওয়া মা খালফাহুম, ওয়া মা, মা একালিফ টান, ওয়া মা খল, খল ফা হুম, ওয়া মা খালফাহুম ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা, ওয়া লা, লা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা ইউহি, you হি, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকন হয়ে বের হবে। ইউহি, ওয়ালা ইউহি তুনা, তু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বি শাই, শাই, বিশাই, হামজা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে গুনাহ করতে হবে। হামজা মিম দুই জের ইম, বিশাই ইম, মিম দিয়ে নুন ধরবে, মিন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, ইল আইন দিয়ে লাম ধরবে, ইল মি হি, তিন আলিফ টান, মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ, শা বলে এখানে চার আলিফ টান দিতে হবে। এই জিম চিহ্নর কারণে হামজার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মানে এই জিম চিহ্নতে থামলে। বিমা শাআ, ইল্লা বিমা শাআ ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ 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 কুরসিয়্যু ওয়াসিআ কুরসিয়্যু, সিন দিয়ে ইয়া ধরবে, সিন ইয়াজের সি ইয়া পেশ you, কুরসিয়্যু ওয়াসিআ কুরসিয়্যু। হা দিয়ে সিন ধরবে, হা সিন পেশ হুস, সিন জবর সা, হুসা কুরসিয়্যু হুসা মা ওয়াতি সামাওয়াতি ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ওয়ালা লা একালিফ টান ওয়ালা ইয়াউদুহু ইয়া উ উ একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন ওয়ালা ইয়াউদুহু উল্টা পেশ একালিফ টান ইয়াউদুহু ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফ হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল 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 আলিয়ুল আলি লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়াজের লি, ইয়া দিয়ে আবার পরের লাইনে লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল ওয়াহুয়াল আলিয়ুল আযীম আযীম। জেরের পরে ইয়া সাকিন, এখানে প্রথমত একালিফ টান ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরেই অক্ষ হওয়ার কারণে এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে মধ্যে আরজি। জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। আযীম ওয়াহুয়াল আলিয়ুল আযীম আমার সাথে বলুন, ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, আয়াতুল কুরসি এই পর্যন্তই। এখন আমি আপনাদেরকে আয়াতুল কুরসি শুরু থেকে আরেকবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে মোটামুটি অনেকেরই জানা হয়ে গেছে, শেখা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আরেকবার টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, শেখা হলো আমাদের আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আয়াতুল কুরসি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে এই আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে মুখস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম আয়াতুল কুরসি। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।